বিয়ের সরা অনুষ্ঠানের দাওয়াত পাইয়ে রোদের মধ্যে দৌড়াইয়া এলাম। বাজনা বোজনার তো আওয়াজ পাই না, সবাই কি মোরে না লইয়ে গেছে? বাসার মধ্যে যাইয়ে দেখি তো কি অবস্থা। এ তোরা জামাই লইয়া আও না কা, কয়টা বাজে? হ্যাঁ দেখ, লেট করলে কলো দেরি হইয়া যাই। তুমি আবার হুন্ডা লইয়া কই যাও? যামু দেহি ট্রলারে। মানুষজন তো সব আইয়ে পড়ছে, মিষ্টি পান সুপারি কই? তোমরা সবাই খাড়াই খাড়াই থাও, মিষ্টি উড়ি উড়ি আইবে না। দেখ দাদা, কোনো চিন্তা করেন না, খালি মিষ্টি কা, মিষ্টির কার্টুন সহ লইয়াইছি না। এ বেটা মিষ্টি কলো দুই কার্টুন আনছে, খাবি কলো গলা ডুবাই। মোরে দাওয়াত দেছে ফোনে ফোনে, মুই কলো যামু না। এ হুনছো গেদুর মা, এদিকে দেখি বিয়ে ফোজ বাজছে, পোলার চাচাই বলে যাইবে না। মেয়ে রাগ হইরেন না, লন লন, বিয়ে সুরা এরম একটু একটু হয়। টাইটানিক জাহাজ এখন আয় না কা, পাইলট কি আবার ঘুমাইয়ে পড়ছে নি? দাদা কোনো চিন্তা নাই, আইয়ে পড়ছি জাহাজ লইয়া। এই তো রাউনের সময়, 3টার জাহাজ কি তুই 6টায় ছাড়বি? এ লেন্ডিস ফন্ডিস তোরা সবাই জাহাজে ওঠ তাড়াতাড়ি। জামাই আইলে হোক, না আইলে না হোক, মোরা ল। যতই তোমরা আগে যাও, জামাই ছাড়া ও প্রোগ্রাম উদ্বোধন হইবে না, মেইন সুইচ করলো মোর দ্বারে। বিয়ে যে এত ঝক্কি ঝামেলা, এ জানলে এ দায়িত্ব মাথায় নেতাম না। হুদহুদি কয়, নাও কাম, ঘর কাম, বিয়ে কামে খালি টাকা পয়সা যায়। হয়, খালি কি টাকা পয়সা যায়, শরীরের ঘামও যায়, লগে টেনশনও ফিরি যায়। মুই যদি না থাকতাম এই জায়গায়, এই প্রোগ্রামে উডইন নিয়ে এত সোজা আনলে না, বুঝছো? হ্যাঁ, ঠিকই কইছে। তোমরা সবাই হনো, জাহাজ কলো এই ঘাটেই ভেরবে, এখান দিয়ে দেখি লাফাই লাফাই নামা লাগবে। হ্যাঁ। এ আমি জাম দিতে আছি, তোমরাও সবাই পিছে পিছে জাম দাও। খবরদার, কেউ আবার পানতে পড়িয়া মান ইজ্জত খুইও না। ল, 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 মিষ্টি লইয়া ল। সবাই নজর করলো এইটার দিকে। এতক্ষণ সবকিছু যেমন তেমন, বিয়ের সরা পরানের মসজিদটা এককালে মনের মতন, পরিবেশটাও এককালে নিরিবিলি। হুজুর তাড়াতাড়ি শুরু করেন, শুভ কামে দেরি করতে নাই, শুভ কাম যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই বিয়ে রহমত নাজিল করো, নবদম্পতির সংসারে যেন শান্তি চায়, শান্তির ফয়সালা করো। মাবুদ, টোনাটুনির সংসারে যেন অশান্তি না হয়, অশান্তি দূরে রাখো। আমিন, আমিন, সুম্মা আমিন। জামাই খাড়াই একটু সেলাম দাও সবাই রে। আসসালামু আলাইকুম। নেও নতুন জামাই, গুলগুল্লে খাও। তুমি না খাওয়া পর্যন্ত বলে মোগো গুলগুল্লের প্যাকেট দেবে না। এই যে পোলা দেখেন, এই পোলা হইছে একের ক। জামাই পাইছে না যেন একটা আব্বা পাইছে। অকন কি, অকন কি মিয়া। এ তোরা কেডা কম মিয়া? তাড়াতাড়ি জামাইরে চেইন পরা। দাদা, কেউ মিষ্টি পাউক আর না পাউক, মোর হউর বাড়ির লোক যেন মিস না যায়, খেয়াল রাখেন। আচ্ছা। হারাইলাম মামাতো ভাই। যখন তোমার কেউ ছিল না, তখন ছিলাম আমি। মামাতো ভাই, এখন তোমার বউ হয়েছে, পর হয়েছে আমি। আরে না মামাতো ভাই, চিন্তা করিও না, আমি তোমাদেরই লোক। আপাতত হউর বাড়ি যাইয়া 15 দিন বেড়াইয়াই।